আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমরা শিখব হচ্ছে বাইনারি যোগ বিয়োগ। তো এখানে দেখো আমরা একটা বাইনারি সংখ্যা লিখি 1101, আরেকটা সংখ্যা নেই 1011। তো এই দুটো হচ্ছে বাইনারি সংখ্যা, এটাকে আমরা যোগ করব। তো যোগ করার কয়েকটা আছে দেখো। প্রথমে হচ্ছে আমরা ব্র্যাকেট দিয়ে, এটা যেহেতু বাইনারি আছে, বাইনারি বেসটা লিখে ফেলবো। তো যোগ করার ক্ষেত্রে একটা বিষয় হচ্ছে তোমাদের মনে রাখতে হবে, সেটা হলো উপরের এবং নিচের সংখ্যা যোগ করলে, নর্মাল যোগ করলে যদি বেস থেকে ছোট হয় তাহলে ওই সংখ্যাটাই বসবে। আর এই উপরের এবং নিচের সংখ্যাটা যোগ করে যদি বেজের সমান অথবা বেস থেকে বড় হয় তাহলে হচ্ছে ওই সংখ্যাটা বেস থেকে বিয়োগ হবে, বিয়োগ হয়ে যা হয় তা বসবে, এবং যতবার বিয়োগ হবে বেস ততবার হচ্ছে হাতে এক থাকবে, এটা পরের সংখ্যার সাথে যে যোগ হবে। তো চলো আমরা করি। এখানে উপরে আছে 1, নিচে 1, 1 আর 1 যোগ করলে হয় হচ্ছে 2, বেজের সমান হয়ে গেল। তো আমি কি বলেছিলাম যে বেজের সমান যদি হয়ে যায় অথবা বেস থেকে বড় হয় তাহলে বেস থেকে ওই সংখ্যাটা মাইনাস হবে। তো 1 1 মিলে হয়েছে 2, বেজের সমান হয়ে গেছে, এজন্য আমরা কি করব, এই বেসকে একবার মাইনাস করব। 2 থেকে 2 চলে গেলে 0, এখানে বসবে হচ্ছে 0। তো যতবার বেস থেকে সংখ্যাটা বিয়োগ হবে ততবার হচ্ছে আমাদের হাতে থাকবে 1, এই হাতের 1 যে এখানে অ্যাড হবে, পরের সংখ্যার সাথে যে অ্যাড হবে। তাহলে হাতের 1 আর আছে 1 হলো 2, আবারও 2 হয়ে গেছে বেজের সমান। তাহলে কি করবো আমরা, এই 2 থেকে বেস 2 হচ্ছে আমরা বিয়োগ দিব, 2 2 2 থেকে 2 চলে গেলে 0, আবারও বসবে 0। যেহেতু বেজ একবার বিয়োগ হয়েছে সেজন্য আমাদের হাতে আবার থাকবে 1। তো উপরে 1 1 আর হাতের নিচের 1 2, আবারও 2 হয়েছে, তাহলে কি হবে, এই 2 থেকে বেজ আমরা আবার বিয়োগ দিব, 2 থেকে 2 বিয়োগ দিলে 0। যেহেতু বেজ বিয়োগ দিয়েছি তাই হাতে আবার 1 থাকবে, এই 1 যে বসবে হচ্ছে এখানে হাতে মনে মনে ধরবো 1। তাহলে উপরের 1, এরপরে 1 2 আর হাতের 1 মিলে কত হলো 3, হলো 3, তার মানে বেস থেকে বড় হয়েছে। তাহলে কি করতে হবে, এটা থেকে বেসটা মাইনাস করতে হবে। 2 থেকে 3 থেকে 2 চলে গেলে থাকবে 1, 1 লিখে দিলাম। যেহেতু আমরা বেস বিয়োগ করেছি সেজন্য মনে মনে হাতে আবার 1 থাকবে। তো এখানে যেহেতু আর কোনো সংখ্যা নাই, এই হাতের একটা এখানে বসে যাবে।
তো শুধু তোমাদের হচ্ছে যোগের ক্ষেত্রে, বাইনারি যোগের ক্ষেত্রে এই কথাটা মনে রাখলেই হবে যে উপরের এবং নিচের সংখ্যা যোগ করলে যদি বেস থেকে ছোট হয় তাহলে ওই সংখ্যাটাই সরাসরি বসে যাবে, আর যোগফল যদি বেজের সমান অথবা বেস থেকে বড় হয় তাহলে হচ্ছে বেস থেকে ওই সংখ্যাটা থেকে বেসকে বিয়োগ দিতে হবে, আর বিয়োগ দিলে যা হবে তাই বসবে, আর যতবার বিয়োগ দেবে ততবার হাতে থাকবে 1, যেটা পরের সংখ্যার সাথে যে যোগ হবে। এখন চলো দেখি সেম বাইনারি সংখ্যায় আমরা বিয়োগ করে দেখি কি হয়। 1 1 0 1 1 0 1 1, এটা হচ্ছে আমরা এখন বিয়োগ করব, এটা যোগ, এটা বিয়োগ। তো বিয়োগ করার ক্ষেত্রে আমাদেরকে হচ্ছে একটা জিনিস শুধু মনে রাখলেই হবে যে পুরা বিয়োগটাই হবে নর্মাল বিয়োগের মতো, শুধুমাত্র যখন উপরের সংখ্যাটা ছোট থাকবে এবং নিচের সংখ্যা বড় থাকবে তখন এই উপরের সংখ্যাটা ছোট থাকলে এই বেস যে হচ্ছে উপরের সংখ্যাটাকে সাপোর্ট দিবে বা বেস যে উপরের সংখ্যাটার সাথে যোগ হবে। তাহলে দেখি আমরা চলো করে দেখি কি হয়। এখানে উপরে 1 নিচে 1, 1 থেকে 1 চলে গেলে আমরা নর্মালি বিয়োগ করলে কি কি করি, 1 থেকে 1 চলে গেলে 0, 0 লিখে ফেললাম। পরেরটাতে দেখো উপরে 0 নিচে 1, তার মানে উপরের সংখ্যাটা ছোট, তাহলে কি করতে হবে, এই বেস যে উপরের সংখ্যাটার সাথে যোগ হবে, মানে এখন এটার ভ্যালু হবে 2, বেস 2 যে এটার সাথে যোগ হবে, তাহলে উপরে আছে 2, 2 থেকে 1 চলে গেলে 1। এখন যতবার আমরা বেস যে সাপোর্ট দিবে ততবার হচ্ছে আমার হাতে থাকবে 1, ঠিক আছে। যতবার আমরা বেস থেকে বেস যে সাপোর্ট দিবে ততবার আমরা হাতে রাখবো 1, যেটা পরের সংখ্যার সাথে যে যোগ হবে। তাহলে 2 থেকে 1 চলে গেলে 1 লিখলাম, যেহেতু 2 একবার বেজ একবার যে যোগ হয়েছে সেজন্য আমাদের হাতে থাকলো 1, যেটা পরের সংখ্যার সাথে এই জিরোর সাথে যে যোগ হবে। তো 0 আর 1 যোগ করলে 1 হয়, তো উপরে আছে 1 নিচে 1, 1 থেকে 1 চলে গেলে 0, আবার এরপর একটা তো 1 থেকে 1 চলে গেলে 0। সামনে 0 আসলে কোনো ভ্যালু নাই, 0 না দিলেও হবে, তাহলে আমাদের রেজাল্ট হলো 1 0। তো বিয়োগের ক্ষেত্রে আমরা সবগুলাই হচ্ছে নর্মাল বিয়োগ করব, শুধুমাত্র উপরের সংখ্যাটা যখন ছোট হবে তখন আমরা বেজ নিয়ে ওই সংখ্যাটার সাথে যোগ করব, আর যতবার যোগ হবে ততবার আমাদের পরের সংখ্যার সাথে একটা 1 মনে মনে হাতে রাখবো, যেটা পরের সংখ্যার সাথে যে যোগ হবে। তো আশা করি বুঝতে পেরেছো বাইনারি যোগ বিয়োগ।